হ্যালো গাইস, তো আজকে আমার ভাস্তার জন্মদিন, তো আমরা এখন যাচ্ছি কেক আনতে। তো হঠাৎ করে বৃষ্টি, এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে এখান দিয়ে, আমাদের এখানে বন্যা হয়ে গেছে বৃষ্টিতে। আমরা এত বাধা পেরিয়ে যাচ্ছি দোকানে কেক আনতে।
আপনারা দেখুন।
আপনাদের ওখানে কেমন বৃষ্টি হলো জানাবেন কমেন্টে।
আপনাদের তুমি একবার কও, আপনি কও।
সব মিক্সার আমি। আয় আসতে পড়িস না। তাও আমাদের জন্মদিন করতেই হবে, কেক আমাদের কাটতেই হবে।
আমার বার্থডে সবাইকে করতে হবে।
তো এখন আমরা চলে আসি রাস্তায়। এখন বৃষ্টি আপাতত কম আছে। আমরা কেকের দোকানে চলে এসেছি।
খুলবো না তো,
দাদা দোকানটা বন্ধ করে দিয়েছিল, আমরা আমাদের দোকানটা খোলা হলো।
লাইনও নাই। আসো, কি লাগবে বলো?
লাইন ছিল তো, আমরা চলে আসছি দোকানে এখন।
লাইন নাই, নাই। বৃষ্টির সময় লাইন চলে গেল, চল থাকছে। কি কি লাগবে বলো?
ওই কেকটা তত ছোট না তো, খুলো দেখি একটু দেখবো কেকটা।
এই খুলো না ফ্রিজ, এই যে দেখো, এই যে দেখো, এই যে
মানে আমি ভুলে গেছিলাম তো কেক টেক তো কেক আনিনি, বেলুন ফেলুন নিয়ে চলে আসি দোকান দিয়ে, video করতে ভুলে গিয়েছিলাম। না দোকানে video করতে ভুলে গিয়েছিলাম আমি। তো এখানে বেলুন ফোলানো হচ্ছে,
বেলুন আছে তো ওদিকে, ওই ইয়ে সঞ্জু বেলুন নিয়ে ওদিকে নিচ থেকে নিয়ে তোকে দে না।
এখানে সবাই মিলে বেলুন ফোলানো হচ্ছে। সবাই হাই করে দে একটু, সবুজ হাই কর, হাই কর।
Hi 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 hi.
তো আমরা ডেকোরেশন শুরু হয়ে গেছে, তো দেখাচ্ছি আবার একটু পরে। ডেকোরেশন এখানে স্টার্ট হয়ে গেছে, তো বাকিটা সম্পূর্ণ হওয়ার পর জানাবো। ডেকোরেশন এই অবধি। তখন বলছি ঠান্ডা দিয়েছে, ঠান্ডা। আমরা হ্যাপি বার্থডে এখানে পিঠা উল্টা লাগিয়েছিল। ঘরের অবস্থা। ঘরে কমপ্লিট করে এখন বাইরে চলে এসেছি। তো বাইরে আপাতত
বার্থডে বয় এখানে তুলবি না, বার্থডে বয়।
তো আজকে আমার সোনা পুচকু বার্থডে।
বেলুন ফাটাই দে, বেলুন ফাটাই দে, বেলুন ফাটাই দে, ফাটিয়ে দে, আঙুল দে, আঙুল দে।
না না না, কেক আনতে মাসি, একটা ভাই, আমার ভাস্তি আর আমি। আমাদের এখানে সাজানো কমপ্লিট।
ওই দেখ, তাড়াতাড়ি কর প্লিজ।
তুই বর্ষা বিকেলের ঢেউ।
তোমার হাতটা দিলা কিসের জন্য?
মনে নাই, বৃষ্টি তো আমাদের মনে নাই বৃষ্টির মধ্যে।
ওই এবার কেক কাট। ওই পেপার দাও।
কি হয়েছে?
তো এখানে ভিডিওটা শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।